আমার মা হাজার কোনো মানুষের থেকে বেঁচে থাকুক, আমি দোয়া করি। আল্লাহ আমার মাকে জীবিত রাখেন। আমার মার যদি কিছু লাগে আমি দিতে প্রস্তুত। এই দেশের মানুষ, এই দেশের মানুষ খালেদা জিয়ার পাশে থাকুক। খালেদা জিয়ার মতন আপোষহীন নেত্রী এই দেশে আর হবে কিনা জানি না।
চোখের পানি বন্ধ হচ্ছে না। আল্লাহ, তুমি মানুষের কান্না দেখে তুমি তাকে সুস্থ করে দাও। আল্লাহ, আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও। ন্যাচারাল একটা পরিবেশ নষ্ট হয়ে গিয়েছিল, মানে চুরি ডাকাতি এইসব, সেগুলোও সে কন্ট্রোল করেছিল। তা আমার জরিপে আমি পাইছি তার মতন নীতি নির্ধারণ সঠিক আমি আমার বয়সে এই পর্যন্ত প্রথম আমাকে মনে হয় তা আল্লাহ পাক তাকে সেই দায়িত্ব দিয়েছিলেন।
বেগম খালেদা জিয়া এখন শুধু জাতীয়তাবাদী দল বিএনপির নেত্রী নয়, উনি বাংলাদেশে আঠারো কোটি আঠারো কোটি মানুষের নেতা। ও আজকে যদি ওনার কোনো খারাপ কিছু ঘটে যায়, তাহলে আমার মনে হয় না এই দেশে একটি সঠিক নির্বাচন সম্ভব হবে।
খালেদা জিয়া আজকে শুনলাম তারেক জিয়া বলে আইছে, কালকে আমি দোয়া করে গেছি তারেক জিয়া যেন অতি তাড়াতাড়ি উনির মার কাছে আসে। আমি এক সন্তান হারাইছি, জিয়া হারাইছি, তারেক জিয়ার মা এক সন্তান হারাইছে, আর যেন কোনো সন্তান না হারায়, উনির কাছে যেন উনির সন্তান তাড়াতাড়ি আসে। আমরা খালেদা জিয়ারে খুব ভালোবাসি। আমি কুমিল্লার থেকে আসছি, এত দূরের থেকে আইছি ম্যাডামরে দেখবার লাগি, তিন দিন আইছি তারপরেও দেখতাম পারি না। খালেদা জিয়া সুস্থ হইবার লাগে আমি অনেক দোয়া করি, বকতমে দোয়া পড়ে পড়ে আমি নামাজ পড়ি দোয়া করি। চাইলের কেজি দশ টাকা করে খাইছি, আটার কেজি দশ টাকা করে খাইছি। এখন তো চাইল কিনে যা খাইতাম পারি না, এক বস্তা চাইলের দাম চার হাজার টাকা, আর না খাইয়া মরতে হয়, তরকারির দাম, তেলের দাম। আমার খালেদা জিয়া আইলে আমরা সব রকমের সব কিছু সুযোগ পাই।